I love you forever and ever.
तू तो बदला नहीं।
गहरी सी इन रात में सोया ना था।
जब करीब तू।
আজকের ভিডিওতে আপনারা দেখবেন টিকটক সহ সারা বিশ্বের রাতারাতি ভাইরাল হওয়া সেরা 10টি ইমোশনাল গান, যেগুলো শুনে হাজারো প্রেমিক প্রেমিকা তার প্রিয় মানুষের জন্য কাঁদে।
बेदर्द यार बेदर्द न करे के ये जिंदगी कभी किसी।
সুতরাং যারা কাউকে পছন্দ করে, ভালোবেসে ব্যর্থ হয়েছে কিংবা ধোকা খেয়েছে, তারা এই ভিডিওটি স্কিপ করে চলে যান, কেননা আজকের রিলিজে এমন কিছু গান রয়েছে যেগুলো শুনলে আবারও সেই পুরনো ঘা তাজা হয়ে আপনার মন খারাপের কারণ হতে পারে।
আমি ছাড়তে তোকে।
শেষের গানগুলো একটি থেকে আরেকটি জোশ, হৃদয় বিদারক। আর হ্যাঁ, ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রাখি।
আইসা দেখবা তুমি চইলা গেছি জগতে ছাড়ি।
ভিডিও শুরু করা যাক। আমাদের লিস্টের শুরুতেই রয়েছে সরি দীপান্বিতা।
কেমন করে আমি তখন
এই গানটি শুনলে মনে হয় হারানো ভালোবাসা আবার চোখের সামনে ফুটে উঠছে। হেডফোনে শুনলে প্রতিটি নোট যেন হৃদয়কে স্পর্শ করছে।
শুধুই দেখেছি
সবার কপাল। প্রতিটি লাইন শোনার সময় মনে হবে সেই ব্যক্তির কথা মনে পড়ছে যে আপনাকে কখনো বুঝতে পারেনি। গানটি শুনে অনেকে হয়তো চোখ ভিজিয়ে ফেলবে, আবার কেউ আবেগে ভেঙে পড়বে। পরবর্তীতে আমাদের লিস্টে রয়েছে কি করে বলবো তোমায় সিনেমার টাইটেল ট্র্যাক।
বলবো তোমায় আসলে মন কি যে চায়
এই গানটি আপনার মন কেড়ে নেবে।
এসে যায় তোমার থেকে।
এক জেনারেশনের আবেগী গান হিসেবে এটি এখনও হৃদয়ে জায়গা করে আছে। হেডফোনে শোনার সময় মনে হয় প্রতিটি লাইন যেন আপনার নিজের কাহিনী বলছে। আমাদের লিস্টে রয়েছে লাল শাড়ি পরিয়া কন্যা। শুনলে মনে হয় প্রিয় মানুষকে হারানোর যন্ত্রণা আবার মনে পড়ছে।
দেখবা তুমি চইলা গেছি জগতে ছাড়ি।
হেডফোনে প্রতিটি নোট অনুভব করলে আবেগ আরও গভীরভাবে হৃদয়ে পৌঁছায়। এই গানটি শুনে কেউ হয়তো তার প্রথম প্রেমের কথা মনে করে হাসবে, আবার কেউ কাঁদবে।
মুখটি যখন ভাসত নয়ন জলে।
এরপর আমাদের লিস্টে রয়েছে আয়না মন ভাঙা।
এটি শুধু একটি গান নয়, এটি একটি আবেগ যা বাস্তবের সাথে মিলে যায়। গানটি গেছেন জুবিন গান এবং বর্তমান ইউটিউবে ভিউজ রয়েছে 107 মিলিয়নের ওপরে। হেডফোনে গানটি শুনলে বোঝা যায় যে যন্ত্রণা মানুষ মনে লুকিয়ে রাখে, সেই অনুভূতি এখানে জীবন্ত হয়ে উঠেছে। এটি আপনার ফেভারিট লিস্টে সহজেই জায়গা করে নেবে। গানটি শুনে মনে হবে আপনার নিজের প্রিয় মানুষের কাছে যা বলতে চেয়েছেন তার লুকিয়ে রাখা আবেগ ফিরে এসেছে।
ছিল যদি মিছে মায়া,
পরবর্তীতে রয়েছে ভুলিনি তোমায়।
তোমায় আজও ভুলিনি আমি।
নেই কোনো যোগাযোগ, নেই কোনো অভিযোগ, তবু তার কোনো ক্ষতি না হোক। এই গানটি মনে করিয়ে দেয় যে ভালোবাসা কখনো নিঃশেষ হয় না। হেডফোনে শোনার সময় পুরনো স্মৃতির ঠিকানা ফিরে আসে।
ক্ষণে ক্ষণে মনে পড়ে যায়,
শুনলে মনে হবে হারানো সম্পর্কের সমস্ত আবেগ আবার চোখের সামনে জীবন্ত হয়ে উঠছে।
গানটি হচ্ছে জিসান খান শুভর এবং।
ক্ষণে ক্ষণে মনে
এরপর আমাদের লিস্টে রয়েছে পারবো না আমি ছাড়তে তোকে সিনেমার টাইটেল ট্র্যাক।
তোকে, কোনো মতে আর হারতে তোকে।
ছোটবেলায় আনন্দ পেত এমন গান এখন শোনার পর মন শান্ত হয়। প্রতিটি লাইন মনে করিয়ে দেয় ভালোবাসা কখনো হারায় না, শুধু
বোকা মন মনে না সেবার
কিছু সময় অপেক্ষা করতে হয়। হেডফোনে শুনলে মনে হবে প্রতিটি নোট যেন হৃদয়ের গভীরে ছুঁয়ে যাচ্ছে।
বোকা মন মনে না সেবার
এরপর রয়েছে ওরে মন উদাসী।
মন উদাসী একা।
অন্ধকার রুম, গভীর রাতে হেডফোনে ভলিউম বাড়িয়ে গানটি শোনার অনুভূতি একেবারে আলাদা। এটি আপনার মনের একান্ত আবেগকে প্রকাশ করতে সাহায্য করে।
মন উদাসী।
পর আমাদের লিস্টে রয়েছে তুম ভি আনা।
आने का गम और ना आने का
গানটি 2019 সালে মুক্তিপ্রাপ্ত মারজান সিনেমার গান। মাত্র 5 বছরেরও কম সময়ে 1 মিলিয়নের বেশি ভিউজ পেয়েছে। গানটি শুনলে মনে হয় যেন সময় থেমে গেছে, আবেগগুলো শুধু কাঁধে এসে বসেছে।
नहीं लाना तुम ही
হেডফোনে শোনার সময় মনে হবে পুরো সিনেমার অনুভূতি আপনার চারপাশে ছড়িয়ে গেছে।
का गम और ना आने का।
এরপর আমাদের লিস্টে রয়েছে আমার দেহখান।
গল্পগুলো রেখো অজানা,
দেহখান এমন একটি অভিশপ্ত গান যা লিখেছেন সেও দুনিয়ায় নেই। যারা প্রতিদিন এই গানটি শোনে তারা অনুভব করে জীবনের গভীর বিষণ্ণতা যতটা। হেডফোনে শুনলে এই অভিজ্ঞতা আরও বাস্তব মনে হবে।
ভেবে নিতাম এক শ্রেষ্ঠ যার প্রতি।
রয়েছে ইয়া হাসিবান, ইমরান হাসমির আধুরি মুভির ইমোশনাল গান।
हाँ हंसी बन गए, हाँ नमी बन गए,
লেডি ভার্সনটি শুনলে মনে হয় হার্ট অ্যাটাচিং অনুভূতি ছুঁয়ে যাচ্ছে।
हम बदलने लगे।
गिरने संभलने लगे।
শর্ট ভিডিওতে এই গানটি ব্যবহার করলে স্যাড ইমোশনাল মুহূর্ত একেবারে পারফেক্ট হয়।
हंसी बन गए, हाँ नमी
এটি বিশেষ করে যারা নতুন প্রেমে ব্যর্থ হয়েছে তাদের হৃদয়কে স্পর্শ করে।
नमी बन गए।
শেষে আমাদের লিস্টে রয়েছে ছাইয়ারা।
यारा तू तो बदला नहीं है,
এটি নিউ ট্রেন্ডিং ইমোশনাল গান এক জেনারেশনের আবেগে পরিণত হয়েছে।
जरा सा रूठा हुआ है।
যারা মুভিটি দেখেছেন তারা জানেন এই গানটি কতটা আবেগঘন। তো যাই হোক, এটাই ছিল আজকের ভিডিও। ভিডিওর কোন অংশ আপনার ভালো লেগেছে তা কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। নিজে সুস্থ থাকুন, অন্যকে সুস্থ রাখুন। এই গানগুলো শুনে হয়তো আপনার পুরনো স্মৃতি আবার জীবন্ত হয়ে উঠবে। যাবার আগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব।